আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাহ্মণবাড়িয়া সদর, নাটাই বটতলি বাজার, ফ্যামিলি স্টোর অনলাইন। হ্যাঁ, তো এখানে আপনারা মুদিমালের যত মালামাল আছে, তেল, পেঁয়াজ, রসুন, আদা, হ্যাঁ, গ্যাসের সিলিন্ডার, এগুলো আপনারা অনলাইনের মাধ্যমে ডেলিভারি পাবেন। হ্যাঁ, ডেলিভারি চার্জ অনলি 20 টাকা। তো এখন ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই, আমি বেশিরভাগ সময় ব্যস্ত থাকি। হ্যাঁ, আমার কাছে নতুন চাউল আসছে, এই যে কলসি মার্কা। হ্যাঁ, প্রচুর পরিমাণে স্টক আছে। হ্যাঁ, 62 টাকা কেজি, চাউলটা অনেক সুন্দর, অনলি 62 টাকা। আবার আরেকটা চাউল আছে, আপনাদের দেখাই, এই মুরগি মার্কা। এই চাউলটা অনেক হাই কোয়ালিটি, ভালো চাউল। হ্যাঁ, এটা অনলি 62 টাকা কেজি। আরেকটা আছে চাউল, অনেক হাই কোয়ালিটি, ভালো চাউল। হ্যাঁ, এটা অনলি 75 টাকা কেজি। জিরা চাইল। তো আপনারা যারা এই যে 60 টাকা কেজি সাফা, হ্যাঁ, নিতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখন যে ভিডিওটা বানাইতেছি, আমি যাইতেছি ডেলিভারি নিয়ে, এই যে মোটরসাইকেল দাঁড়া করে রাখছি। ডেলিভারি আমার এক প্রবাসী ভাই, তো ওনার পরিচয় না বলি, তো দুইটা হাঁসের অর্ডার দিছে। এই যে দুইটা হাঁস ব্যাগে ভরলাম, হ্যাঁ, বাসায় দিয়ে আসবো। আর চাইরটা চারা, লাউ চারা, যে আপনার লাউ চারা নিতে পারবেন। হ্যাঁ, তারপরে এই যে মরিচ, আমি নিজে মরিচে বীজ করি। হ্যাঁ, এই যে মরিচের চারাও আছে, মরিচের চারা নিতে পারবেন। একটা মরিচের গাছ যদি থাকে বাড়ির মধ্যে, তা আপনার মরিচ আর কিনাও লাগতো না। দুইটা মরিচের চারা লাগাইলে প্রচুর পরিমাণ মরিচ আছে। আমি বাড়িতে দেখাবো ভিডিওটা। রুফটপ গার্ডেনের মধ্যে, আমার ছাদ বাগানের মধ্যে আছে মরিচের গাছগুলো। তো এই ভিডিওটা যাদের ভালো লাগে, সবাইকে বলবো একটু বেশি বেশি শেয়ার করার জন্য। হ্যাঁ, এই যে ডেলিভারি নিয়ে যেতেছি, বিসমিল্লাহ। তো আমি ব্রাহ্মণবাড়িয়া Love Guru Shahin, একজন ক্ষুদ্র উদ্যোক্তা, নাটাই বটতলি বাজারের মধ্যে ফ্যামিলি স্টোর অনলাইন। হ্যাঁ, আমার মোবাইল নাম্বার, যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, 01312121262। নামাজের সময় দোকান বন্ধ থাকবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।